গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন আরও একটি মিনি ব্লগ নিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছিলাম মর্নিং ওয়াকে। তো মর্নিং ওয়াক হয়ে গেছে, তার মধ্যে চলে এসেছে বৃষ্টি, তাই একটু বসেছিলাম ছাতা নিয়ে, কারণ এই বৃষ্টির মধ্যে যদি এখন হাঁটি মানে যাই চলে তাহলে পারেই জামা কাপড় সব ভিজে যাবে, যার জন্য আমি ওখানে একটু বসে আছি আর ওই জায়গাটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপরে বাজার করে নিয়ে ঘরে চলে এসেছি, আর ঘরে এসে কিছু বাজার আনার ছিল সেগুলো নিয়ে ঘরে চলে এসেছি। আর ঘরে এসে প্রথমে গরম জল করে খেয়ে নিলাম। তারপরে চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি এনেছি বাজার থেকে। তো বাজার থেকে এনেছি হচ্ছে পটল, আর এই যে প্যাকেটের মধ্যে দেখতেই পাচ্ছ যে এনেছি আলু। আলুর ভীষণ দাম জানো তো। আর হ্যাঁ, আমি বাজারটা করে নিয়ে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ মাটন নিয়ে এসেছি। আজকে যেহেতু সানডে তার জন্য একটু মাটন নিয়ে আসলাম। তো এখানটায় বেশি নেই, ওই আধা কিলো মতন আছে মাটন, আধা কিলোর থেকে হয়তো একটু বেশি আছে, তো ওরকমই। তারপরে ওগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে মাটনটাকে ধুয়ে রেখে এখন দেখো টেবিলের ওপরটাকে প্রথমে মুছে নিচ্ছি। আর এখানটায় জানি না কিসের কালো কালো দাগ হয়েছিল, তো মুছে নিচ্ছি। আর বোতলগুলোতেও জল টল ভরে রেখে দিয়েছি। তো এখন টেবিলটাকে মুছে, আর এদিকে আমার বর আর আমার মেয়ে এখনও ঘুমিয়ে রয়েছে, এখনও তারা ওঠেনি। আমি ভাবলাম চলো জানলাটা খুলে দিই, সারা রাত তো আটকাই থাকে, এখন জানলাটা খুলে দিই। আর এই যে জামা কাপড়গুলো এখানটায় নাড়া রয়েছে, তো সেগুলো শুকোয়নি, সেটা একটু দেখে নিলাম শুকিয়েছি কি না। তারপর চলে এসেছি ফ্রেশ হয়ে ভালো করে ঘরটর ঝাড় দিয়ে রেখে চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আর আজকে ব্রেকফাস্টে বানাবো আলু চচ্চড়ি আর রুটি। তো আমি আলু চচ্চড়িটা করে রেখে মাম্মামকে একটু পড়াতে বসেছি, যদিও এখনও পড়ার বয়স হয়নি, পড়তেও চায় না, তারপরেও একটু অভ্যাস, তো সেটাই পড়াতে বসিয়েছি। আর পড়তে বসে তো কত ওর চিন্তা ভাবনা। তারপরে দেখো এখানটা আলু চচ্চড়ি করা হয়ে গেছিলো আগেই। আর এখানটায় দেখো গরম গরম ফুলকো ফুলকো লুচিও ভেজে নিয়েছি। চলো এটাই এখন আমি আমার বরকে দিয়ে দেব, সাথে আমার মামামকেও দিয়ে দেব। আর আমি যদিও খুব খাই না বললেই চলে, খুব কম, হয়তো এই একটা বা অর্ধেক খাবো খানে এইরকমই সকালবেলায় লুচি। যাই হোক, এখানে দেখো এই যে আলু চচ্চড়িটা করে রেখেছি। তারপরে ব্রেকফাস্ট সেরে চলে এসেছি, কিছু জামা কাপড় ধোয়া ছিল, সেগুলো নামিয়েছি। তো এগুলোকে এখন একটু ভাঁজ করে গুছিয়ে রেখে দেবো। আর আমার না এই কাজটা খুব পছন্দের, জামা কাপড় ভাঁজ করা, গোছানো। তারপরে দেখো সব করে ঘরটর মুছে পরিষ্কার করে চলে এসেছি রান্নার জোগাড় করতে। এখানটায় কেটে নিচ্ছি রান্না যা যা করবো ওই আর কি, পেঁয়াজ রসুন যেগুলো মাংস রান্না করতে আর কি লাগে। আজকে যেহেতু সানডে, তো সানডের দিন একটু চিকেন বা মাটন বা ভালো কোনো মাছ যেটাই হোক সেটা তো চাই।
তো সেটার জন্যই আজকে আনা হয়েছে মাটনটা। আর মাটনটা না খুব কম খাই, আগে যেরকম খেতাম সেরকম এখন খাওয়াই হয় না, কারণ আমার কাছে কেমন যেন একটু গন্ধ গন্ধ লাগে। তো আমি এদিকে স্নান করে চলে এসেছি, আর এখানটায় আমি মাটনের সব কিছু রেডি করে দিয়েছি। দিয়ে আমার বরকে বললাম একটু ম্যারিনেটটা করে দাও তুমি, তো একটু হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে দিল। আর এখানটায় দেখো মাটনটাকে কষানো চলছে, তো আমি এখানটায় কষিয়ে নিচ্ছি। আর এখানটায় দেখো মাটনটা প্রায় কষানো হয়ে গেছে। আর কালারটা কেমন এসছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে মাটন হতে হতে আমি এখানে স্যালাড কেটে নিয়েছি, ওই একটু শসা, টমেটো আর লেবু আছে, সাথে পেঁয়াজ আছে, এই হচ্ছে আজকে। আর রান্না করেছি পটল ভাজার সাথে টক ডাল, টমেটো দিয়ে টক ডাল। আর এদিকে দেখো মাটনটা আমার রেডি হয়ে গেছে, গরম মশলা ছিটিয়ে নামিয়েও নিয়েছি। আর এখানে আমি আমার মামামকে খাওয়াতে বসেছি, খেতে তো একদমই চায় না, জোর করে করে খাওয়াতে। আর এখানটায় আমি খেতে বসে গেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কাল নতুন আরও একটি ব্লগ।